وَتِلْكَ نِعْمَةٌ تَمُنُّهَا عَلَيَّ أَن عَبَّدْتَ بَنِي إِسْرَائِيلَ بَايش আরে উত্তশে অনুগ্রহ যার কথা তুমি আমাকে দিচ্ছ যে তুমি বনি ইসরাইলকে দাস বানিয়ে রেখেছো قَالَ فِرْعَوْنُ وَمَا رَبُّ الْعَالَمِينَ আল বলল সৃষ্টি কুলের রকে ক্বালা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুক্বিনিন মুসা বলল আসমান সমূহ ও জমিন এবং এত দুবের মধ্যবর্তী সবকিছুর রব যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হয়ে থাকো আমার আশেপাশে যারা ছিল তাদেরকে বললো তোমরা কি মনোযোগ সহ শুনছ না ছাব্বিশ মুসা বলল তিনি তোমাদের রব এবং তোমাদের পিতৃপুরুষদের রব অলা ইন রসুল কুমুল্লাদি ও সিলা ইলাই কুম্লামা যেনু সতেশ ফ্রি আউ বলল তোমাদের কাছে প্রেরিত তোমাদের এই রসুল নিশ্চয়ই পাকুল কলা রবুল মা রীতি বল্মা রিবিবামা আঠাশ নুসা বলল তিনি পূর্ব ও পশ্চিম এবং এতদোভয়ের মধ্যবর্তী সবকিছুর রব যদি তোমরা বুঝে থাক